আটানব্বইতম অস্কারের সেরা আন্তর্জাতিক ভাষার সিনেমা বিভাগে মনোনীত হয়েছে কোন বাংলাদেশি চলচ্চিত্র? বাড়ির নাম শাহানা। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের পোশাক রপ্তানির প্রবৃদ্ধি কত ছিল? সাত পার্সেন্ট। ষষ্ঠ স্বাস্থ্য ও কৃষিতে জৈব প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। এশিয়া কাপের কত বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালের মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান? একচল্লিশ বছরের ইতিহাসে। সম্প্রতি ইরানের কোন অঞ্চলে পঁচিশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে চুক্তি করেছে ইরান ও রাশিয়া? হরমুজগান প্রদেশে। আইএমএফ এর শর্ত অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশ প্রথমবারের মতো সর্বোচ্চ কী পরিমাণ ঋণ নিতে পারবে? আট দশমিক চার বিলিয়ন ডলার। আন্তর্জাতিক আইনের আওতায় ইসরায়েলকে জবাবদিহি করার লক্ষ্য নিয়ে গঠিত জোটের নাম কি? The Hague group. The Hague গ্রুপের প্রতিষ্ঠাতা সদস্য দেশ কয়টি? আটটি। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন সংস্থা? আইসিসি। গোল্ডেন গেট ব্রিজ কোথায় অবস্থিত? San Francisco. বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম কি? হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন, চীন।